প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। accounting ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি সোহেল রানা। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বৈষম্য থেকে। আর যে অঙ্কটি আমি করাবো এটি ঢাকা বোর্ডে 2024 সালে এসেছিল। তো চলুন আগে আমরা অঙ্কটি পড়ে আসি। মনিকা ট্রেডার্সের হিসাব বই থেকে নিম্নোক্ত তথ্যগুলো নেওয়া হয়েছে। এরপর দেখেন 2023 জানুয়ারি মাসে কিছু লেনদেন দেওয়া আছে। করণীয় কতে বলা হয়েছে বাটা খরচের পরিমাণ নির্ণয় করো। প্রথমে আমরা বাটা সম্পর্কে জেনে আসি। বাটা সাধারণত দুই প্রকার, একটি হলো কারবারি বাটা আর একটি নগদ বাটা। কারবারি বাটা বা দুই প্রকার, একটা ক্রয় বাটা আর একটি হলো বিক্রয় বাটা। তো ক্রয়ের সময় যে পরিমাণ ছাড় পাওয়া যায় তাকে ক্রয় বাটা বলা হয়, আর বিক্রয় করার সময় যে পরিমাণ ছাড় দেওয়া হয় তাকে বিক্রয় বাটা বলা হয়। সাধারণত বিক্রয় বৃদ্ধির জন্যই এই ছাড়টা দেওয়া হয়। যে ব্যক্তি ক্রয় করে তার কাছে এটা ক্রয় বাটা, আর যে ব্যক্তি বিক্রি করে তার কাছে এটা বিক্রয় বাট্টা। আর এই মনে রাখবেন, এই বিক্রয় বাট্টা হিসাবে লিপিবদ্ধ করা হয় না। এটা সর্বপ্রথম যখন ক্রয় এবং বিক্রয় করা হয় তখন ওই বাটা নির্ণয় করে কেটে তারপরে মূল টাকা থেকে বাদ দিয়ে তারপরে হিসাবভুক্ত করা হয়। এজন্য কারবারি বাটা হিসাবভুক্ত হয় না। এরপর জেনে আসি নগদ বাট্টা কাকে বলে। নগদ বাট্টা দুই প্রকার, একটি হলো প্রাপ্ত বাট্টা আর একটি হলো প্রদত্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা বলতে বোঝায় আমরা যখন পাওনাদারকে টাকা পরিশোধ করি তখন পাওনাদার স্বেচ্ছায় আমাদের যে পরিমাণ টাকা ছাড় দেয়, অর্থাৎ তার পাওনাটা দ্রুত আদায়ের জন্য যে পরিমাণ টাকা আমাদেরকে ছাড় দেয় সেটাকে প্রাপ্ত বাট্টা অর্থাৎ প্রাপ্ত বাট্টা বলা হয়। আর প্রদত্ত বাট্টা বলতে আমরা যে দেনাদারের কাছে টাকা পাই তার এই কাছ থেকে এই টাকাটা দ্রুত আদায়ের জন্য আমরা তাকে যে পরিমাণ ছাড় দিই সেটাই হলো আমাদের প্রদত্ত বাট্টা। তো আমাদের এখানে করণীয় কতে বলা হয়েছে বাটা খরচের পরিমাণ নির্ণয় করো, তার মানে প্রদত্ত বাটা কত সেইটা। তো এখানে দেখেন আমাদের 15 তারিখে বলা হয়েছে যে তুলি স্টোরসের নিকট হতে 5% বাটা বাদে 33,250 টাকা আদায় হলো। তার মানে আমরা তুলির কাছে টাকা পেতাম, কত টাকা পেতাম সেটা এখানে উল্লেখ নেই, কিন্তু তাকে আমরা 5% বাটা দিয়ে তারপরে বাদ বাকি টাকা আদায় করছি, যে টাকা আদায় করছি সেটার পরিমাণই এখানে দেওয়া আছে। তো তার আগে আমাদের এই বাটার পরিমাণ নির্ণয়ের আগে অর্থাৎ আমাদের আগে কিছু বিষয় বুঝে নিতে হবে। সেটা হলো যেমন 5% বলতে আমরা কি বুঝি? 5% বলতে আমরা 100 টাকায় 5 টাকা ছাড় এইটা বুঝি। যদি আমরা কারোর কাছে 100 টাকা পাই আর তাকে যদি আমরা 5% ছাড় দিই তাহলে আমরা তার কাছ থেকে এখন পাচ্ছি কত? 95 টাকা। ঠিক এইভাবেই আমাদের এখন বাটার পরিমাণ বের করতে হবে। তার মানে আমরা যে পরিমাণ টাকা পাচ্ছি সেটা হলো এখন 95%, আমরা ছাড় দিচ্ছি কত? 5%, আর আমরা তার কাছে পেতাম কত? 100%। তাহলে আমরা এখানে দেখেন যদি বাটা খরচের পরিমাণ নির্ণয় করি তাহলে আমাদের দেখেন কি করতে হবে। আমরা এখানে আগে তারিখের জায়গায় সাল এবং তারিখ লিখে নিই, জানুয়ারি 15। এরপরে আমাদের যেহেতু বলেছে প্রদত্ত বাটা, তাহলে আমরা এখানে লিখে নিলাম প্রদত্ত বাটা।
এবার দেখেন বাটাটা আমরা কিভাবে কাটবো সেইটা। তো বাটা বাদেই দেখেন আমরা যে টাকাটা পাচ্ছি সেটার পরিমাণ দেওয়া রয়েছে, তার মানে এই 95% টাকাটা দেওয়া রয়েছে। তাহলে আমরা সেই টাকার পরিমাণ কত? 33,250 টাকা, এইটা আমরা তার কাছ থেকে পাচ্ছি। তাহলে এখন এই 33,250কে আমরা 95 দিয়ে ভাগ করব আর 5 দিয়ে গুণ করব। কেন? কারণ এই 33,250 টাকাই হলো আমাদের এই 95%, যেহেতু 5% বাদ দিয়েই বাকি টাকা আমরা পাচ্ছি সেটাই হলো এটা। তাই 95 দিয়ে ভাগ করলাম আর 5 দিয়ে গুণ করব, তাহলেই আমরা এখানে বাটার পরিমাণ পেয়ে যাব, যেটার টাকা হচ্ছে 1750। আমরা একবারে এই টাকার ঘরে লিখি, যেহেতু একটি অঙ্ক এখানে। এটাই হলো আমাদের, আমরা এটা ক্লোজ করি, এটাই হলো আমাদের প্রদত্ত বাটার পরিমাণ। এবার খতে দেখেন বলা হয়েছে নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করো। তো প্রথমে জেনে নিই নগদ প্রাপ্ত জাবেদা কাকে বলে। যে জাবেদা বইতে নগদ প্রাপ্তির লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয় তাকেই নগদ প্রাপ্তি জাবেদা বলা হয়। আর একটু সহজ করে বলি, জাবেদা করার পর যদি নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ডেবিট হয়, শুধুমাত্র সেই লেনদেনগুলোই এই জাবেদা বইতে লিপিবদ্ধ করা হয়। তার মানে নগদ প্রাপ্তি ছাড়া এখানে অন্য কোনো লেনদেন লিপিবদ্ধ হবে না এই জাবেদায়। তো এর জন্য প্রথমে আমাদের একটি ছক আঁকতে হবে। আমি অলরেডি ছক এঁকেছি, দেখেন মনিকা ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা, এরপরে তারিখ, এরপর ক্রেডিট হিসাব খাত। এখন প্রশ্ন ক্রেডিট হিসাব খাত কেন? কারণ আমি আগেই বলেছি জাবেদা করলে যদি নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ডেবিট হয় শুধু সেই লেনদেনগুলো এখানে আমাদের আসবে। যেহেতু আমরা নগদ প্রাপ্তি জাবেদা করছি তাই নগদের বিপরীত এন্ট্রিটাই আমাদের এখানে লিখতে হবে, আর সেটি হলো কি এখানে ক্রেডিট, তাই আমরা এখানে লিখেছি ক্রেডিট হিসাব খাত। এরপরে সূত্র, এরপরে আমরা নগদ প্রাপ্তি যাদের কাছ থেকে আমরা নগদে পাই তাদেরকে আমরা তিনটা ক্যাটাগরিতে এখানে ভাগ করেছি। একটি হলো বিক্রয় করে আমরা টাকা পাই, একটি দেনাদারের কাছ থেকে, আর একটি হলো অন্যান্য, মানে আর বাকি যাদের কাছ থেকে টাকা পাই তাদের জন্য একটি ঘর, সেটি হলো অন্যান্য। তো প্রথমে আমরা জেনে নিই যদি আমরা বিক্রয় করে টাকা পাই তাহলে আমাদের জাবেদা হয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। এরপরে যদি আমরা দেনাদারের কাছ থেকে টাকা পাই তাহলে অনেক সময় দেনাদার আমাদেরকে মানে আমরা দেনাদারকে ছাড় দিই, সেই ক্ষেত্রে আমাদের টাকা জাবেদা হবে নগদান ডেবিট। আমরা যদি ছাড় দিয়ে থাকি কিছু তাহলে বাটা হিসাব ডেবিট আর একবারে দেনাদার হিসাব ক্রেডিট। এরপরে যদি আমরা অন্যান্য কোনো উপায়ে আমরা টাকা পেয়ে থাকি তার জন্য আমাদের নগদান ডেবিট আর অন্যান্য সেই হিসাব ক্রেডিট। যেমন ধরেন আমরা সুদ পাওয়া গেল বা ধরেন মনে করেন মুনাফা মানে বিনিয়োগের সুদ পাওয়া গেল অথবা মূলধন হিসাবে কারবারে আনয়ন করা হলো, তখন আমাদের জাবেদা আসে নগদান ডেবিট মূলধন ক্রেডিট। সেই ক্ষেত্রে আমরা অন্যান্য ঘরে ওই লেনদেনটা লিখব। তো আর কথা নয়, আমরা শুরু করি। প্রথমে দেখেন 1 তারিখে বলা হয়েছে যে 1 লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে আমাদের আগে প্রথমে এখানে তারিখ লিখতে হবে 2023, এরপরে জানুয়ারি 1। আমরা জানুয়ারি 1 তারিখে দেখেন 1 লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করা হলো। তা আমাদের প্রত্যেকটা লেনদেনের আগে জাবেদা করতে হবে, আর জাবেদা করে যদি আমরা নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ডেবিট হয় সেগুলো এখানে আসবে। তো আমরা যদি নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করি, তাহলে আমাদের জাবেদা আসছে কি নিয়ে ব্যবসা শুরু করা হলো? নগদ টাকা। তাহলে নগদান একটা পক্ষ, আর টাকাটা কে নিয়ে আসলো? মালিক। তাহলে মালিক যেটা নিয়ে আসে তার নাম কি? মূলধন। তাহলে আর একটা পক্ষ এখানে মূলধন। তাহলে আমাদের জাবেদা আসবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যাই হোক, জাবেদার অত বিশ্লেষণ আমি এখন করছি না, শুধু জাবেদা থেকে আমরা এখানে লিপিবদ্ধ করব। তাই জাবেদা কিভাবে হলো সেটা আর এখন বলছি না। তাহলে আমাদের এখানে বিপরীতটা কি? ক্রেডিট হিসাব খাতটা কি? মূলধন। তাহলে ওই ক্রেডিটটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে এখানে মূলধন হিসাব আমরা টাকা লিখব, নগদান হিসাব ডেবিট যেহেতু, তাহলে নগদের ঘরে 1 লক্ষ, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধনের ঘর নেই, তার মানে অন্যান্য ঘরে আমাদের লিখতে হবে। এবার দেখেন 5 তারিখে বলা হয়েছে পুরাতন কম্পিউটার বিক্রয় বাবদ পাওয়া গেল। তার মানে এটা জাবেদা করলে আসবে নগদান হিসাব ডেবিট, কম্পিউটার বা অফিস সরঞ্জাম ক্রেডিট। তাহলে এটাও আমাদের এখানে আসবে, যেহেতু আমাদের এখানে নগদান হিসাব ডেবিট হয়েছে। তো আমরা এখানে 5 তারিখে লিখব অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট হিসাবটা আমরা এখানে লিখব অফিস সরঞ্জাম। তাহলে আমাদের নগদান হিসাব ডেবিট কত টাকা? 30,000। আর অফিস সরঞ্জাম আমাদের এখানে ক্রেডিট, অফিস সরঞ্জামের ঘর নেই, তাই আমরা অন্যান্য ঘরে লিখলাম 30,000 টাকা ক্রেডিট। এরপরে দেখেন 15 তারিখে বলা হয়েছে যে তুলি স্টোরসের নিকট হতে 5% বাটা বাদে 33,250 টাকা পাওয়া গেল। তাহলে এইটার জাবেদা আসবে কি? নগদান হিসাব ডেবিট, আর বিপরীত যে 15 তারিখ আমরা লিখলাম, আমাদের প্রথমে নগদান হিসাব ডেবিট, তাহলে নগদান হিসাব তার বিপরীত এন্ট্রি কি? তুলি ট্রেডার্স। আমরা আগে এখানে তুলি ট্রেডার্স লিখি, বা দেনাদার হিসাব বলে লিখলেও হতো। আমরা তুলি ট্রেডার্স হিসাবটা আগে লিখে নিলাম। তো এবার আমরা জাবেদায় কি পাচ্ছি? নগদান হিসাব ডেবিট। তাহলে নগদান হিসাব কত টাকা আমরা নগদ টাকা পাচ্ছি? 33,250 টাকা। আমরা তাকে ছাড় দিচ্ছি কত? 1750 টাকা, যেটা আমরা কতে বের করেছিলাম বাটার পরিমাণ 1750 টাকা আমরা ছাড় দিচ্ছি। তাহলে আমরা তার কাছে পেতাম কত মোট? 33,250 আর 1750, মোট আমাদের এখানে 35,000 টাকা আমরা তার কাছে পেতাম, অর্থাৎ দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমাদের জাবেদা করলে আসবে কি? নগদান ডেবিট, বাটা ডেবিট, দেনাদার ক্রেডিট। আমাদের দেনাদারের নাম যেহেতু রয়েছে তাই আমরা ক্রেডিট হিসাব খাতে ওই নামটাই এখানে উল্লেখ করলাম। যদি নাম না থাকতো আমরা দেনাদার বলে লিখতাম। এরপরে 15 তারিখের পরে আমাদের 21 তারিখে দেখেন বলা হয়েছে যে নগদে পণ্য বিক্রয়। তাহলে কি করা হলো? নগদে বিক্রি করা হলো। জাবেদা করলে আসবে নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। তাহলে ক্রেডিটটা আমরা লিখবো, তার মানে বিক্রয় হিসাব বলে লিখলাম। আর টাকা লিখবো নগদের ঘরে আর বিক্রয়ের ঘরে কত টাকা? 10,000 টাকা। আমরা যেহেতু 10,000 টাকায় বিক্রয় করলাম নগদের ঘরে আর বিক্রয়ের ঘরে, তার মানে জাবেদা অনুযায়ী আমরা টাকা লিখব। এরপরে দেখেন 28 তারিখে বলা হয়েছে যে একটি এবি ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। তাহলে ঋণের জন্য আমরা জাবেদা করব নগদান ডেবিট আর ব্যাংক ঋণ ক্রেডিট। তো আমরা এখানে নগদ ব্যাংক ঋণ বলে আমরা ক্রেডিট হিসাব ওইটা আমরা লিখব ব্যাংক ঋণ হিসাব। তাহলে আমাদের জাবেদা আসছে কি? নগদান ডেবিট অর্থাৎ 5,000 টাকা, আর ব্যাংক ঋণ আমাদের ক্রেডিট, আমাদের ক্রেডিট ব্যাংক ঋণ ঘর নেই, তাই আমরা অন্যান্য ঘরে লিখব 5,000 টাকা।
এবার দেখেন 31 তারিখে বলা হয়েছে অকেজো কাগজ, সরি আর একটা হলো দোকান ভাড়া প্রদান করা হলো। হ্যাঁ, তো মনে রাখবেন দোকান ভাড়া প্রদান করা হলো, তো এই দোকান ভাড়া এটা আমাদের নগদ প্রাপ্তি জাবেদা আসবে না, প্রদান জাবেদায় আসবে, তাই আমরা এটা করলাম না। এরপরে দেখেন বলা হয়েছে অকেজো কাগজ বিক্রয়, তাহলে অকেজো কাগজ বিক্রয় আমরা এটা লিখি এখানে 31 তারিখে, যেটা যেটা আসবে শুধু সেইগুলোই আমরা এখানে দেখাচ্ছি। তার মানে জাবেদায় আসবে নগদান ডেবিট, আর এখানে আসবে আমাদের বিবিধ আয় ক্রেডিট। তাহলে আমরা এখানে বিবিধ আয় বলে ক্রেডিট দিকে আগে লিখলাম বিবিধ আয় হিসাব। তাহলে আমাদের এবার নগদান হিসাব ডেবিট যেহেতু 200 টাকা, আর অন্যান্য ঘরে আমরা এবার 200 টাকা লিখে দিলাম। তো এই ছিল আমাদের প্রাপ্তি হিসাবের জাবেদাগুলো, আমরা সেইভাবে লিপিবদ্ধ করলাম। এইবার আমাদের কাজ হবে সবগুলো ঘরের টাকা যোগ করে দেওয়া। তো আমরা যোগ করলে আমাদের এই নগদান ডেবিট যেটা সেটা আমাদের আসবে হলো 1,78,450, আমরা এটা ক্লোজ করে দেব। এরপরে বাটা হিসাবে 1750 ক্লোজ করলাম। এরপরে বিক্রয় হিসাব ক্রেডিট 10,000 টাকা, এটা আমরা ক্লোজ করলাম। এরপরে দেনাদার হিসাব ক্রেডিট 35,000 টাকা, এটা ক্লোজ করলাম। এরপরে আমাদের অন্যান্য হিসাব যে ক্রেডিট সেটা হলো আমাদের 1,35,200 টাকা, তার মানে এটাও আমরা ক্লোজ করে দিলাম। এটাই ছিল আমাদের খ প্রশ্নের উত্তর। এবার গতে দেখেন বলা হয়েছে নগদ প্রদান জাবেদা তৈরি করো। তো প্রথমে জেনে নিই নগদ প্রদান জাবেদা কি। যে জাবেদা বইতে নগদ প্রদান সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রদান জাবেদা বলা হয়। আরেকটু সহজ করে বলি, জাবেদা করার পর যখন নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ক্রেডিট হয় সেই সকল লেনদেনগুলোই মূলত এই নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ করা হয়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা একটি ছক আঁকতে হবে। দেখেন মনিকা ট্রেডার্সের নগদ প্রদান জাবেদা, এরপর তারিখ, এরপর ডেবিট হিসাব খাত। ডেবিট হিসাব খাতটা কি, কেন? দেখেন আমরা আগেই বলেছি যে যে সমস্ত লেনদেনের জাবেদা করার পর নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ক্রেডিট হয় সেইগুলো এখানে আসবে। যেহেতু আমরা নগদ প্রদান জাবেদা করছি তাহলে নগদ প্রদানের যে বিপরীত এন্ট্রি অর্থাৎ নগদানের বিপরীত এন্ট্রি নিশ্চয় ডেবিট, কারণ এখানে তো নগদান হিসাব ক্রেডিট যে লেনদেনগুলো সেইগুলো লিপিবদ্ধ করা হয়। তাহলে নিশ্চয় আমরা ডেবিট হিসাব খাত যেটা সেটা এখানে লিপিবদ্ধ করব, তাই ডেবিট হিসাব খাত। এরপর দেখেন আমরা যদি কাউকে চেক দ্বারা পরিশোধ করি তাহলে সেই চেক নাম্বারটা এখানে আমাদের উল্লেখ করতে হবে। এরপর দেখেন সূত্র। এরপরে আমরা তিনটা ক্যাটাগরিতে এখানে ভাগ করেছি যাদেরকে আমরা টাকা প্রদান করি। একটা হলো ক্রয় করে, একটা হলো পাওনাদারকে, আর একটা সব মিলে অন্যান্য হিসাব। তো আমরা ক্রয় করলে নগদে ক্রয় করলে আমরা জাবেদা হবে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। এরপরে পাওনাদারকে যদি আমরা পরিশোধ করি তাহলে পাওনাদার ডেবিট। পাওনাদারকে পরিশোধের সময় পাওনাদার যদি আমাদেরকে কিছু ছাড় দেয় সেটাকে বলা হয় বাটা, সেক্ষেত্রে প্রাপ্ত বাটা ক্রেডিট আর নগদান ক্রেডিট। এরপরে যদি আমরা অন্যান্য কোনো খরচ বাবদ পরিশোধ করি, যেমন ধরেন বেতন প্রদান, সুদ প্রদান, তখন জাবেদা হবে বেতন ডেবিট নগদান ক্রেডিট। তাই বেতন আমরা আলাদা আলাদা ঘর না করে আমরা একটা অন্যান্য ঘরের মধ্যেই সবগুলো আমরা লিপিবদ্ধ করব। তো চলুন শুরু করা যাক।
প্রথমে দেখেন 8 তারিখে বলা হয়েছে 10% বাটায় পণ্য ক্রয় 30,000 টাকা, যার 40% বাকি রয়েছে। তো প্রথম কথা আগে বলি যে 10% যে বাটা, এটা হলো কারবারি বাটা, এটা কেটে আগে বাদ দিয়ে দিতে হবে। তাহলে 30,000 টাকার যদি 10% করি তাহলে হবে 3,000 টাকা, 3,000 টাকা বাদ দিলে হবে কত? 27,000 টাকা। তার মানে আমরা 27,000 টাকার পণ্য ক্রয় করলাম। এরপরে দেখেন বলা হয়েছে যে 40% বাকি রয়েছে, তাহলে এই 27,000 টাকার 60% আমরা নগদে ক্রয় করেছি। তা আমরা আগেই বলেছি যে শুধুমাত্র নগদ লেনদেনগুলোই এখানে আসবে। তাহলে যে 60% নগদ 27,000 টাকার, সেটাই শুধু এখানে আমাদের লিপিবদ্ধ করতে হবে। তাহলে আমরা এখানে দেখেন প্রথমে 2023, এরপরে জানুয়ারি, এটা 8 তারিখে। তাহলে আমাদের জাবেদা করলে আসবে ক্রয় ডেবিট আর নগদান ক্রেডিট। তাহলে আমরা এখানে ক্রয় হিসাবটা লিখব। তাহলে ক্রয় হিসাব যেহেতু আমাদের এখানে ডেবিট, তাই ক্রয় হিসাব লিখব। এরপরে আমরা যদি ওই 27,000 টাকার 60% করি তাহলে আমার 16,200 টাকা হয়। তাহলে আমরা এখানে 16,200 টাকা আমাদের ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট 16,200 টাকা। এটা গেল আমাদের জাবেদা অনুযায়ী লিপিবদ্ধ। এবার দেখেন 18 তারিখে বলা হয়েছে যে 8 তারিখে ধারে ক্রয়ের অর্থ 5% বাটা বাদে পরিশোধ করা হলো। তার মানে একটু আগে যে লেনদেনটা আমরা লিপিবদ্ধ করলাম 30,000 টাকা, যেখানে 10% বাটাই ক্রয় ছিল, তার মানে 27,000 টাকা হয়, তার 60% আমরা পরিশোধ করলাম, যেটা ছিল 16,200 টাকা। এই 16,200 টাকা আমাদের নগদে পরিশোধ ছিল ওই তারিখেই, আর বাকি ছিল কত? 40%। তো এই 40% করলে আমাদের টাকা হয় 10,800। তার মানে 27,000 থেকে 16,200 বাদ দিলে থাকে 10,800। এই 10,800 টাকা আমরা এখন পরিশোধ করছি। তবে কথা আছে এখানে, কি কথা আছে? যে 8 তারিখে ধারে ক্রয়ের অর্থ, তার মানে ওই যে 10,800 ওইটা 5% বাটা বাদে পরিশোধ করা হলো। তার মানে ওই 10,800 টাকার মধ্যে আবার বাটা আছে। তাহলে আমরা জাবেদা করি। প্রথমে দেখেন এখানে তারিখটা লিখি 18 তারিখ। জাবেদা করলে প্রদেয় হিসাব ডেবিট অথবা পাওনাদার ডেবিট একটা লিখলেই হবে। তাহলে এখানে লিখি প্রদেয় হিসাব, যেহেতু এটা ডেবিট তাই আমাদের ডেবিট হিসাব খাতটা লিখে নিলাম। তো এবার প্রদেয় বা পাওনাদার ডেবিট কত টাকা? 10,800। তার মানে পাওনাদার আমাদের কাছে পেত 10,800। আমরা তাকে পরিশোধ করছি নগদে কত টাকা? যেহেতু 5% বাটা বাদ দিলে আমাদের হচ্ছে কত? 10,260। তাহলে আমাদের এখানে নগদান হিসাব 10,260 আর বাটা হচ্ছে আমাদের এখানে 540 টাকা। আমি আরেকটু ক্লিয়ার করে বলি যে আমাদের প্রথমত এটা জাবেদা আসবে প্রদেয় হিসাব ডেবিট 10,800 বা পাওনাদার হিসাব ডেবিট। এরপরে আমরা যেহেতু পাওনাদারের টাকাটা পরিশোধ করছি নগদে, তাই নগদান হিসাব ক্রেডিট, আর বাকি টাকা আমাকে সে ছাড় দিচ্ছে, যেটা হলো বাটা, এই বাটাটা আমার এখানে আয়, তাই প্রাপ্ত বাটা এখানে আমাদের ক্রেডিট। এরপরে দেখেন 30 তারিখে, 30 তারিখে বলা হয়েছে কি যে দোকান ভাড়া প্রদান করা হলো। তার মানে জাবেদা আসছে কি ভাড়া প্রদান করা হলো। তাহলে ভাড়া একটি পক্ষ, ভাড়া হিসাব ডেবিট। তাহলে আমরা এখানে ভাড়া হিসাব বলে লিখব।
ভাড়া হিসাব, যেহেতু এটা ডেবিট তাহলে ভাড়া হিসাব ডেবিট। দেখেন এখানে ভাড়া হিসাবের ঘর নেই, তাই অন্যান্য হিসাব ডেবিট, তার মানে এই ঘরে লিখব 3000 টাকা। আর ভাড়াটা প্রদান করছি নগদে, তাহলে নগদান হিসাব ক্রেডিট, তাই নগদের ঘরে 3000 টাকা। আমাদের এখানে আর কোনো লেনদেন নেই। এবার আমরা যোগ করব, তো এটা যোগ করলে 16,200 আমরা ক্লোজ করব, এটা 10,800 ক্লোজ করব, এটা 3000 ক্লোজ করব, এটা 540 ক্লোজ করব। আর এইটা ছিল আমাদের 16,200, 10,260 আর 3000 যোগ করলে হবে 29,460 টাকা। তো এটাই ছিল আমাদের গ প্রশ্নের উত্তর। তো ছাত্রছাত্রী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়াও অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।